তো দাদু অকল তোরা বেগুন কেন আছো, ভালো আছো না? এই তোরা লাজে রইলাম আর দোয়ানোর হারেস যিবা নাকি কোনো বেতন ছাড়া চুরি করে, শুধু দুই বেলা তিন বেলা হানা ফেলে হয়, ওরে হানা দিলে হয়, ওরে টিয়া দিয়ে না পরে। এই আর দোস্ত এত লল্লা হানা লই ইয়ের আর দোস্ত কি সুন্দর করে হাসি মেরকে দেখো না। এসো আর হারাসর এখন হানা দির, ও সবসময় আর আর গেড়ে যে বইতে আহে, ওরে হন টিয়া ফুসে দিয়ে না পরে। এসো হানা দিয়ে ওরে হানা হাই লই যাগই, কিন্তু ওর একটা স্বভাব খারাপ আছে, জিয়ত জিয়ত হানা দের ও ইয়ত ইয়ত যাবই, আর অন্য হনিকারে বৃত্ত দিও ফাঁসে হইছ ওকরে দগ মারি বাইর করে দিয়ে ওলে ডন, আর হলে হারাস ডন। তো এইস ও হানা হার হানা হাইনি কিন্তু খুব খুশি থাকে ও, ওর টিয়া ফুসে দিয়ে না পরে, বেতন দিয়ে না পরে, বেতন তারা ও দেখি সৌদার, আর আজ বাংলা তো সৌদার বলে আর সৌদার গেটম্যান। তো এই আর গেট সবসময় তাহে হন টিয়া ফুসেও দিয়া না পরে, বেতন আদিও দিয়া না পরে, ওরে ও খুব খুশি। এই সন্ধ্যা আর গই বহে বেলার হানা এসো, কিন্তু হানা দিল ওই জায়গা ওরে হানা ছাড়া আর কিছু দিয়া না পরে ওরে। তো এই এরকম হারাস ফোন খুব ইয়ার ব্যাপার। এসব কি সুন্দর, ও আবার খুব ফ্রেন্ডলিও, মানে মানুষের খুব সহজে মিশে, কাস্টমার আইলে ওরে ওর লাই হাত মিলাই, ও সুন্দর করে ওদের লাই হাত মিলাই। আর হইলে যে হন সুট ডাহার আইন হার উল্লা বলি সুট ডাহার যে আইব ইয়ক ও এক কুদকে দূরা দিব বেগুনরে। এইসব ওরে যখন আয় ডাহির ও আর কে সার তো আর কি খবর হতে বালা হয়তো হানা হাই না হাই হয়তো বেতন লাগবে না, হয়তো না আর বেতন দিয়া না করিব, আর তো বেতন না আর শুধু ভাত হানা দিল দুই বেলা। এসব কি সুন্দর আদর করে দিল ওরে, ও কিন্তু আদর পেতে খুব পছন্দ করে, ভালোবাসে। এসব কি ফ্রেন্ডলি। তো এই বললে হারাস আর আর আরবিত হইতে হারাস, কিন্তু বাংলা মধ্যে সৌদার হয় আর কি। তো এই এসব কি সুখ খুশিও। কিন্তু আর হতা হয়ে রাখি, ও কিন্তু মহিলা, পুরুষ নয় আবার মহিলা। এসব কি সুন্দর চোখ টানা টানা হরিণের মতো, লজ্জাবতী, সাহসী। তো ওরা ডাহিলে ও আই যাবই পিছে পিছে। এসব ও ও ইতারারে দমক দর হয়তো তোরা বাইরে গেলে হয়তো সব দে বাইর নবী আয় আসিন দি আয় তাহান অবস্থা তোরা হনেকে বাড়ির নারী ও বেগুনের দক লাগার ওর গো এসে ওরে কুকি স্বাস্থ্য বনে ওরে অদে তুই দূরে যা আর হাসান হয় আর ফকল ডরাইব অদে আচ্ছা ঠিক আছে এলে হয়েছে ও তিয়া দেখি ওর জায়গাত কি সুন্দর করে তিয়া রইয়ে এবং ওই তারা ছয় তারা চাই দেখে এটা কিন্তু নতুন সদস্য নতুন এসে তো এই ও অক্ষসিংহ বৌদিককে সৌদের অনেকেই আইএনএ স্যার হন সুট ডাহাই, আর কাস্টমার আইলে কাস্টমারও ডাহে ও বালাগুড়ি। আর একে চাই দেখে আর ভিডিও করে দি ও চাই দেখে আর একে <laughs> ভিডিও গেলে করত দে আর ফেমাস করি পারলাই তাই ফেমাস হইতো ন চাই।
তো এই আবার ইনতে আগে তো কুকি স্বাস্থ্য বোনের ফ্যামিলি ইবে এসব কুকি স্বাস্থ্য বোন ও ও তো কিন্তু আরেক আদর পেতে চাই কুকির, এগুলো হলে বোন ফুত, স্বাস্থ্য বোন ফুত। এসব এবার নাম হলে লুসি, ওর নাম হলে যে কুকি। এই যে বলে ওর বোনের নামে রেখে কুকি, টাইগার কুকি। আর ঘরে লিখে দিলে কি কাল্লু মামা। এসব কি সুন্দর ও আদর পেতে খুব পছন্দ করে। এসব এগুলো কাল্লু মামা ডন, এবার কিন্তু ডন হবো বড় হইলে। সব কি সুন্দর মাশাল্লাহ। উনি যে ছোট কিন্তু ওনার বয়স যে মোটে পঁয়তাল্লিশ দিন। তো এই স কুকি স্বাস্থ্য কিন্তু আদর করলে খুব পছন্দ করে, খুব মানে আদর পেতে চাই। তো এই অক্ষয় তারা বাঁধি দিলাম। আবার কিন্তু আর দিন আর আর গো সুর এসে সুররে এই আর সৌদারে দড়ি এনে ইন্দি বাঁধি রেখে জেলখানাত, ইয়ান হলে জেলখানা ও ডর ইন্দি গলি বদিকে ও একদম বাইরে ওনার। তো এতটুকু, তাতা ধন্যবাদ।